আপনাদের কাছে অনুরোধ, আপনাদের যাদের সামর্থ্য আছে আমাকে একটু সহযোগিতা করুন। আর আসসালামু আলাইকুম, আমি নুসরাত জাহান বলছিলাম। আমি প্রায় ৮ বছর যাবৎ কিডনি রোগে আক্রান্ত। আমি প্রায় ৪ বছরের মতো ডায়ালিসিস করেছি এই হাত দিয়ে। এখন যখন ডায়ালিসিস করতাম প্রতি সপ্তাহে আমার প্রায় ১১,০০০ টাকার মতো যাইতো। তো এভাবে আর মনে করেন ৫ বছর আমার পরিবার একদম নিঃস্ব হয়ে যাওয়ার পর আমরা সিদ্ধান্ত নেই কিডনি প্রতিস্থাপনের জন্যে। আমার বড় বোন আমাকে একটা কিডনি দান করেন। দান করার পর আমাদের আর কি যাবতীয় যা ছিল আমরা তা দিয়ে আমাদের কিডনিটা প্রতিস্থাপন করি। করার পর দেখা যায় যে আমার অপারেশনের পর আমাদের খরচটা অনেক বেশি বেড়ে যায়। প্রতি মাসে আমার শুধু ওষুধ আর টেস্টই প্রায় ৩৫,০০০ টাকার মতো লাগে। তখন কি হয়, আমি আর ওষুধগুলো ঠিক মতো চালাইতে পারি না। তখন শেষ হয়ে গিয়ে আমার এই নতুন কিডনিটাও রিজেকশনের দিক চলে গেছে। এখন ডাক্তার বলছে যতদিন আর কি ওষুধগুলো খায় আর কি কিডনিটা পুরোপুরি নষ্ট না হয় এইভাবে আর কি চালাইতে পারি, তাহলে এখন এই ডায়ালিসিস লাগবে না। কিন্তু আমার পরিবারে আর কোনোভাবেই এটা আর কি সম্ভব হচ্ছে না যে আমার ডায়ালিসিস মানে ওষুধটা চালাবে। এখন এই অবস্থায় আমি আর কি আপনাদের কাছে অনুরোধ করতেছি, আপনাদের যাদের সামর্থ্য আমাকে একটু সহযোগিতা করুন। আমাকে শুধু ওষুধ খরচটা যেন আমি চালায় যেতে পারি। ডায়ালিসিস জীবন আমি ৫ বছর কাটাইছি, যে এই হাত দিয়ে আমি ডায়ালিসিস করছি, আমার হাতটা দেখলে বুঝবেন হাতটার কোনো অস্তিত্ব নাই। ফুটা করতে করতে আমার হাতটা শেষ হয়ে গেছে। আমার ওই জীবনটা আর কি আমি এখন আর রিটার্ন যাইতে চাই না, কিন্তু কপাল খারাপ, আমার নতুন কিডনিটাও নষ্ট হয়ে গেছে। আমার এখন যতটুকু আমি আর কি কিডনিটাকে রিকভার করে রাখতে পারি ওষুধের মাধ্যমে। আর একটা অনুরোধ ভাই, আমি একজন অসুস্থ মানুষ, বিপদে পড়ে আপনাদের কাছে সহযোগিতা চাইতেছি। আপনারা কিছু মানুষ, বেশি করে প্রবাসের ভাইয়েরা, আপনারা আমাকে ফোন দিয়ে আমাকে যেসব প্রস্তাব করেন কিংবা আমার ইমো খুঁজে ইমোতে কল দিয়ে যেসব নোংরা ইঙ্গিত করেন, যেসব প্রস্তাব করেন, আপনাদের কাছে অনুরোধ, আপনারা তো ঘরে মা বোন আছে, আপনারা কিভাবে এভাবে একটা অসুস্থ মানুষের প্রতি আপনাদের রুচি আসে, আপনারা এই ধরনের কথাবার্তা আমাকে বলেন। দেখেন আজকে আমি এমন জায়গায় এসে দাঁড়াইছি যে আমার এগুলা ভোগ করতে হইতেছে। আমি যদি মন থেকে আপনাদের অভিশাপ দিয়ে আপনারা একবার ভাবেন কি হবে। কিন্তু না ভাই, আমি কারো অভিশাপ দিতেছি না, শুধু এতটুকু বলতেছি আমি অসহায় অবস্থা হয়ে আপনাদের কাছে হাত পাততেছি। এজন্য আপনারা আমার এইসব কুপ্রস্তাব করেন না। আমার অপারেশনের জায়গা দেখতে যান, ভিডিও কলে প্রস্তাব করেন, আপনার সারা জীবনের দায়িত্ব নিব, আপনি আমাকে একটু গোপনভাবে কথা বলেন, পার্সোনাল ভিডিও কল দেন, এগুলো কি ভাই?
আপনারা প্রবাসে থাকেন, আপনাদের প্রতি আমার অনেক সম্মান শ্রদ্ধা ছিল, আছে, কিন্তু আপনারা এই ধরনের কাজ কিভাবে করেন একটা রুগীর সাথে? দিনের পর দিন, রাতের পর রাত, সারা রাত ফোন দিতে থাকেন, সারা রাত নাম্বারটা পাওয়া মাত্রই ফোন দেওয়া শুরু করেন। একটা টাকার সাহায্য আজ পর্যন্ত আপনারা কি আমাকে করলেন না? কিন্তু আপনি আমার ফোনে হেনস্থা করতেছেন। একটা রুগী মানুষ, আমি অসুস্থ মানুষ, না শুইতে পারতেছি না বসতে পারতেছি, আপনারা 24টা ঘন্টা ফোন দিয়ে আমাকে ডিস্টার্ব করতেছেন কেন? এগুলো কি ভাই? আপনাদের কি মা বোন নাই? যাদের সহযোগিতা করার ইচ্ছা নাই ভাই, তারা ফোন দিয়ে আমাকে শুধু শুধু এই ধরনের হেনস্থা করেন না ভাই। আমি একটা রুগী মানুষ, আমার সাথে এগুলো করেন না ভাই। উপরে আল্লাহ আছে, আল্লাহকে একটু ভয় করেন। আসসালামু আলাইকুম।